এখানে কিন্তু আমার বাবা বসে আছে, আমার মাও কিন্তু আমার আলোচনা শুনতেছে। এই জন্য বলতেছি, ছোট্ট একটি পারিবারিকভাবে আপনাকে ঘটনা বলি। আমি যখন মাদ্রাসা থেকে পড়াশোনা করে বাসায় আসি, মা ডাক দিয়ে বলে, মাদ্রাসায় তো পড়াশোনা করলি, হাফেজ হইলি, এখন বাসায় এসে এগুলো কি ছেড়ে যাবে? মাকে ডাক দিয়ে বললাম, মা আমি তো মাদ্রাসায় থাকা অবস্থায় হুজুর আমাকে রাত্রিবেলা ডেকে তুলতো, অ্যালার্ম দিয়ে থুইতো, তাহাজ্জুদের নামাজ পড়াইতো, ফজরের নামাজ পড়াইতো। ওই তো কত বছর হয়ে যায়, মাকে বলে রাখছি, আজ পর্যন্ত মা যখন ফজরের তাহাজ্জুদের নামাজ পড়তে ওঠে, প্রত্যেকটা দিন আমাকে ফজরের নামাজের জন্য ডাকে। সুবহানাল্লাহ বলবেন না? অহংকার না ভাই, এটা এখন পর্যন্ত আমি যে এত বড় হয়েছি এখন পর্যন্ত ডাকে নামাজের জন্য। বাবা মা আমরা যারা আছি, ভাই সবাইকে ডাকে তিনি নামাজের জন্য। আপনারা সকলেই দোয়া করবেন তার জন্য। একদিন রাত্রিবেলা মা অসুস্থ, বৃষ্টি পড়তেছে, ঝিমঝিম একটু করে জোরে বৃষ্টি বাতাস হচ্ছে। আমি কিন্তু বাসায় রুমে শুয়ে আছি, ফজরের আজান দিয়েছে, আমি কিন্তু একটু বুঝতে পেরেছি। আমি উঠেছি, ঠিক একটু চেতনা আছে যে উঠবো। মা অসুস্থ, জ্বর। আমার মা দেখি ওই বৃষ্টির প্রলয় বের করে আমার দরজায় গিয়ে ঠক ঠক করে নাড়ে। আমি তো অবাক, অসুস্থ মানুষ। ডাকে জন্য, চুরি করার জন্য, ডাকাতি করার জন্য। আমার মা আমাকে ডেকেছে, ফজরের নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে ওঠো। আজকে যে বাবা কষ্ট করে কাজ করে রোদে পুড়ে পিঠের চামড়া পুড়ে সন্তানকে মানুষ করেছে, আজকে সেই সন্তান আমি এখানে বসে আছি। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি এখান থেকে আপনাদেরকে একটি শিক্ষা দেই। আজকে যদি বাবা মা ওই সন্তানদেরকে ফজরের নামাজের জন্য ডাকে, তাহলে বলেন তো ওই সন্তানগুলো মানুষ হবে কিনা? চোর হবে, ডাকাত হবে। ওই সন্তানগুলো দেখবেন বাবা মার বুকের উপরে চড়বে না, মার গলায় ছুরি চালাবে না, বাবাকে বুকে লাথি মারবে না, বাবাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিবে। কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে এমন অবস্থা, সন্তানের বয়স উনিশ বিশ হয়েছে, মদ্যপান করে, গাঞ্জা খায়, আছে না নাই? গাঞ্জার টাকা না পাওয়ার কারণে বাবা নেই, বাবা মারা গিয়েছে, মাকে টাকার জন্য ডাক দিয়ে বলছে, মা আমাকে টাকা দাও, আমার কাছে টাকা নাই। মা যখন না স্বীকার করে, গালিগালাজ করে, মাকে নিচে ফেলিয়ে সন্তান বুকের উপর চড়ে অস্ত্র দিয়ে নল্লি দুই টুকরো করে ফেলেছে। বলেন না নাউজুবিল্লাহ। এমন নিকৃষ্ট সন্তান আছে না নাই? তাই জন্য আপনাদেরকে একটি বাণী দিয়ে যায়, এই তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, এই ছোট্ট হাদিসটার উপর যদি আপনি একটু আমল করেন, এই হাদিসটা কিন্তু ছোট্ট না, এটার ব্যাখ্যা কিন্তু জমিন থেকে আসমান অবধি। সুবহানাল্লাহ বলবেন না? আজকে সন্তানকে সঠিক মতো দিনের পথ দেখান, উপকার আছে না নাই? বাবার কবরের সামনে যখন দুহাত তুলে ডাক দিয়ে বলবে, আল্লাহ আজকে আমি যাকে কবরে শুয়েছি সে আমার জনম দুঃখিনী পিতা, জনম দুঃখিনী মাতা, আল্লাহ আমাকে তুমি জাহান্নামে নিয়ে নাও, কিন্তু আমার বাবা আমাকে তুমি জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, ওই সন্তানের দোয়া করা মাত্রই সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? বন্দুকের গুলি মিস হয়ে যাবে, কিন্তু সন্তানের দোয়া মিস হবে? বাবা মা যখন দোয়া করবে সন্তানের জন্য, সন্তানের জন্য যখন দোয়া করবে, রব্বির বাবা মা যখন সন্তানের জন্য দোয়া করবে, আল্লাহর কাছে চাইবে, তখন সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেবেন কিনা? আপনার কবরের সামনে আপনার সন্তান যখন ডাক দিয়ে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলি আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইরা, ছোট্ট একটি বিষয় বলি, এই আদর্শগুলো সবার মধ্যে থাকার দরকার আছে না নাই? কারণ আমরা সেই রাসূলের উম্মত, যে রাসূল মৃত্যু পর্যন্ত আমাদের কথা চিন্তা চিন্তা করতে করতে মৃত্যুবরণ করেছেন। হায়াতুল হাইওয়ান বিদায়াতুন নিহায়ার মধ্যে বর্ণনায় এসেছে, আল্লাহ আজরাইলকে ডাক দিয়ে বললেন, আজরাইল, আজরাইল আল্লাহর ডাক পেয়ে আল্লাহর দরবারে হাজির। বলি আল্লাহু আকবার। আজরাইলকে ডাক দিয়ে বললেন, আল্লাহ হে আজরাইল, তোমার এমন একজনের জান কবজ করতে হবে, সে আমার প্রিয় বন্ধু, সে আমার প্রিয় হাবিব, যে শুধু মানুষের নবী না, তিনি হচ্ছেন আঠারো হাজার মাখলুকাতের নবী। বলি সুবহানাল্লাহ। তিনি পাথরের নবী, গাছের নবী, মাছের নবী, তিনি পিপীলিকার নবী, তিনি আমাদের সকলের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজরাইলের চোখ দিয়ে পানি, পাশে দাঁড়িয়ে থাকা জিব্রাইলের চোখেও পানি, ঝড় ঝড় করে পানি পড়তেছে, চোখ থেকে পানি কমতেছে না, এতই পানি পড়তেছে। আল্লাহর হুকুম তো অমান্য করা যাবে, কারণ আমার আল্লাহ হচ্ছেন আলা লাহুল খালকু ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আমি আল্লাহ এই দুনিয়াকে সৃষ্টি করেছি, এই দুনিয়ার যত নিয়ম কানুন রীতি নীতি আছে সব কিছু আমি আল্লাহর চলবে, ঠিক কি না? কোন মানুষের আইন চলবে, কোন বাবার আইন চলবে, কোন দাদার আইন চলবে? আমার প্রিয় মুসলমান ভাইরা, যখন এই বার্তা পাওয়ার পর রাসূলের দরবারে হাজির, আজরাইল গিয়ে সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ। সালাম দেওয়া মাত্রই রাসূল উত্তর দিয়ে দিলেন। রাসূল কিন্তু বুঝতে পেরে গিয়েছেন তারা কিসের জন্য এসেছে। আজরাইল ডাক দিয়ে বলে, রাসূল আপনাকে আল্লাহ ডেকেছে, আল্লাহর দরবারে আপনাকে সাড়া দিতে হবে। আল্লাহ আপনাকে ডেকেছে, আল্লাহর কাছে আপনাকে যাইতে হবে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, বুকটা ফেটে যায় কথা শুনলে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, এখানে কিন্তু শিক্ষা আছে। রাসূলকে বলার পর রাসূল বলল, ঠিক আছে, আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে। কি আছে? আমার একটা শর্ত আছে, যদি ওই শর্ত আল্লাহ তাআলা মানিয়ে নেয় তাহলে আমি যাব। বলেন তো আমার আল্লাহ জানেন কিনা? তিনি হচ্ছেন আলিমুল গায়ব, তিনি কিন্তু অন্তর্যামী। রাসূলের তো মনের ভাব বুঝে ফেলিয়েছেন, তবুও পাশে দাঁড়িয়ে থাকা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বার্তা পাঠাইলেন। জিবরাইল গিয়ে বলে, আল্লাহ, আপনার রাসূল আপনার কাছে আসবে, কিন্তু একটা বার্তা দিয়েছে। বলে কি বার্তা? বলে একটাই বার্তা হচ্ছে এই যে তিনি মৃত্যুর পর তার উম্মতের খবর কে রাখবে। বলে সুবহানাল্লাহ। এমন রাসূল পাওয়া ভাগ্যের ব্যাপার কিনা, কপাল কিনা? আমার প্রিয় মুসলমান ভাইরা, এই বার্তা পাওয়ার পর আল্লাহ আজরাইল হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, জিবরাইল যাও যাও সংবাদ দিয়ে দাও, আমার নবীর মৃত্যুর পর আমার কাছে আসার পর সকল উম্মতের খবর আমি আল্লাহ নিজ হাতে নিয়ে নিব। বলি সুবহানাল্লাহ।
এমন নবী পাওয়া ভাগ্য আছে না নাই? কপাল আছে কি নাই? এত বড় কপাল পাওয়ার পর কিন্তু সেই নবীর আদর্শ আমরা মানি, সেই নবীর হুকুম মানি, যে নবী মৃত্যু পর্যন্ত আকিমুস সালাত আকিমুস সালাত বলতে বলতে মৃত্যুবরণ করছে। আজকে ফজরের আজান হয়ে যায়, মুয়াজ্জিন ডাক দেয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কিন্তু মুসল্লি নাই। এমন আছে না নাই? মুয়াজ্জিন ইমাম একা একাই নামাজ পড়ে চলে আসে কিনা? এদের ফির আবার কষ্ট বেশি, বেতন কম, ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এই বার্তা পাওয়ার পর যখন রাসূলের জান কবজ করা হবে, হযরত আজরাইল আলাইহিস সালাম যখন রাসূলের বুক মুবারকের উপর হাত দিয়ে দিলেন, কি দিয়ে দিলেন? হাত দিয়ে দিলেন। হাত দেওয়া মাত্রই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও আজরাইল আমার ভাই, তুমি দুইটা হাত আমার বুকের উপরে তুলে দিয়েছো না, পুরো পৃথিবী আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছো। বলি আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আজরাইল, তুমি আমাকে যত কষ্ট দিবা দাও, কিন্তু আমার উম্মতকে তুমি কষ্ট দিবা। এইরকম রাসূল পাওয়া ভাগ্য আছে না নাই? মৃত্যু পর্যন্ত উম্মতের খবর রেখেছেন কিনা? সেই রাসূলের আইন চাই কিনা? সেই আল্লাহর আইন চাই কিনা? সেই রাসূলের আইন চাই কিনা? সেই আল্লাহর আইন চাই কিনা? এই কোরআনকে সংসদে দেখতে চাই কিনা? একটু দু হাত তুলে দেখান তো কে কে এই কোরআনকে সংসদে দেখাতে চান। বলি নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। তাহলে আমরা এই কোরআনকে সংসদে দেখতে চাই কিনা? আমরা তো ঘরে ঘরে খুব জ্বালাইছি, এবার সংসদে জ্বালাবো, ঠিক কিনা? এবার সঠিক মানুষ দেখে নির্বাচন করব কিনা? ভয় আসেনি? আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে রাসূল, আপনি কখনো মানুষকে ভয় করবেন? ভয় করবেন শুধুমাত্র আমি আল্লাহকে, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করবেন, কোন মানুষকে ভয় করা যাবে? আমার প্রিয় ভাইয়েরা, যখন জান কবজ করে আজরাইল আলাইহিস সালাম হাত দিয়ে দেয়, হাত দেওয়ার পর যখন জান কবজ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে আজরাইল, তুমি আমাকে যত কষ্ট দিবা দাও, কিন্তু আমার উম্মতকে তুমি কষ্ট দিও না। আজরাইল ডাক দিয়ে বললেন, হে রাসূল, তখনই তোমার আপনার উম্মতকে কষ্ট দিব না, যে উম্মতগুলো আপনি মৃত্যুর পর আপনার নামে দরুদ পাঠ করবে, আপনার নামে তাসবিহ জপবে, আপনাকে সঠিকভাবে মানবে, আপনার আদর্শ পালন করে চলবে, ওই উম্মতকে আমি এমন ভাবে মৃত্যু দেব যেন ছোট শিশু মায়ের কোলে দুধ পান করতেছে। বলি সুবহানাল্লাহ। আর যারা এগুলো মানবে না তাদেরকে এমন ভাবে মৃত্যু দিব যে মৃত্যু দেখে তারা নিজেও ভয় পেয়ে যাবে, যেমন জীবিত বকরিকে ছালানো হচ্ছে। বলবেন না নাউজুবিল্লাহ? যে রকম জীবিত বকরিকে ছালালে ঝটপট করে দাফাদাফি করে, সেই রকম ভাবে তাদের চামড়া ছালানো হবে। বলেন না নাউজুবিল্লাহ। এমন মৃত্যু আমরা চাই। কথা বলেন না কেন? চাই? যদি এমন মৃত্যু চান তাহলে এইবার দেখার সময় এসে গেছে কিনা? দিনগুলো ছোট ছোট হয়ে আসতেছে কিনা? সময়গুলো ছোট ছোট হচ্ছে কিনা? দেখতে দেখতে সময় শেষ, কিন্তু আমরা লক্ষ্য রাখতেছি এটাই কিন্তু কিয়ামতের আলামত। এটা কার হুকমত? কথা কয় না কেন? সময়গুলো খুব দীর্ঘ হয়ে আসতেছে, আমাদের সময়গুলো ফুরিয়ে যাইতেছে, কিন্তু আমরা অধম এর প্রতি গুরুত্ব না দিয়ে বেশি বেশি কিন্তু দুনিয়ার প্রতি গুরুত্ব দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার লোভ লালসা ছেড়ে দেন। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি সর্বপ্রথম মানুষকে পরীক্ষা করব ভয় দিয়ে। কি দিয়ে পরীক্ষা করব? তার সন্তান সন্ততি দিয়ে পরীক্ষা করব, তার জান মাল দিয়ে পরীক্ষা করব, তার নিজের আপনজনকে ছিনিয়ে নিয়ে। ছিনিয়ে নিতে পারে আপনার সন্তানকে, ছিনিয়ে নিতে পারে আপনার অট্টালিকা বাড়ি ঘর, ছিনিয়ে নিতে পারে আপনার নিজের আপন বুকের রক্ত সেরা ধান সন্তান, ঠিক কিনা? মা আসাবাকুম মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, যত পরীক্ষা আসবে কিন্তু সব কিছু আল্লাহর পক্ষ থেকেই আসবে। এই পরীক্ষাগুলো যে ধৈর্য সহকারে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে ধৈর্য সহকারে সহ্য করতে পারবে, আমার আল্লাহ বললেন তার পাশে যদি কেউ না থাকে আমি আল্লাহ তার পিছনে আছি। সুবহানাল্লাহ বলবেন না?